হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটি airgun নিয়ে এসেছি, স্নাইপার নিয়ে আলোচনা করব। আজকে আমরা একটি sdb sniper v2, এটা হচ্ছে V2 version update মডেলের। এটার হচ্ছে তিন চারটা কালার হয়। আমরা আজকে দেখাবো হলুদ সাদার ভিতর। এটা হচ্ছে হালকা সাদা সাদা কালারের মতো। এটা অনেকে পছন্দ করেন এবং অনেকের অনেক কালার পছন্দ। তো আমাদের কাছে বিভিন্ন আইটেমের স্নাইপার সকল কালারের এবং রয়েছে এবং nx200, sdb sniper, armar 375 available রয়েছে। যদি আপনারা কেউ এগুলো নিতে চান, ডিসক্রিপশনের নাম্বারে imo WhatsApp এ SMS দিবেন। এর বাইরেও প্রি অর্ডার করে কোনো নতুন যদি মডেল প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এর বাইরেও যদি কোনো কিছু প্রয়োজন হয় সে নিতে পারবেন। তো আজকে আমরা শুধু কথা বলবো sdb sniper নিয়ে। এটা হচ্ছে কম বাজেটে একটি long range airgun made in India. এটার এফপিএস হচ্ছে 850, আর হচ্ছে স্কোপ রেল রয়েছে, স্কোপ লাগাতে পারবেন। এবং এখানে ট্রিগারের সেফটি লক ব্যবহার করা হচ্ছে। যে কোনো সময় চাইলে এটা লক করে রাখতে পারবেন, আর তখন ফায়ার হবে না, গুলি বের হবে না। আর হচ্ছে অটো সেফটি লক রয়েছে। আর হচ্ছে এটা কাঠের, বিচুট কাঠের, আর .177 ক্যালিবারের, আর মেড ইন ইন্ডিয়া। তো এর বাহিরেও যদি আপনাদের কোনো মডেল প্রয়োজন হয় তারা নিতে পারবেন। আর এগুলো আমরা যে কোনো জেলায় পৌঁছে দিতে পারবো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। সেক্ষেত্রে সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স দিয়ে বুকিং করতে হবে এবং কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। যদি এরকমের তথ্য দিতে পারবেন টাকা দিয়ে মার গেছে, তাহলে পুরস্কার দেওয়া হবে। তো আপনারা জানেন আমরা বিগত 7 থেকে 8 বছর থেকে বিভিন্ন আইটেম বিক্রি করে আসছি মালামাল। তো কারো এখন পর্যন্ত কোনো ক্লেম আসেনি যে টাকা মার গেছে, ইনশাল্লাহ যাবে না, নির্ভয়ে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকে sdb sniper নিয়ে ভিডিও। নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির হব। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।